কষ্ট হাজার গুণ বেড়ে যাবে তখন, যখন ভালোবাসার মানুষটিকে হাজারবার চেষ্টা করেও বোঝাতে পারবেন না আপনি তাকে কতটা ভালোবাসেন। যদি একজন সম্পর্ক ভাঙার সামান্য চেষ্টা করে, অপরজন হাজার চেষ্টা করলেও সে সম্পর্ক ধরে রাখতে পারে না, কারণ গড়ার চেয়ে ভাঙাটা অনেক সহজ। কার উপর বিশ্বাস রাখবো? মানুষের উপর? সে তো সাপের চেয়েও ভয়ঙ্কর সাপ, ছোবল মারে আত্মরক্ষার জন্য। মানুষ ছোবল মারে আনন্দ পেতে, মজা লুটতে। যেদিন চলে যাব পৃথিবী ছেড়ে, সেদিন বুঝবে কি ভুল করেছো আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে। এক বছরে পাঁচ সাতটা প্রেম করা হয়তোবা খুবই সহজ, কিন্তু পাঁচ সাত বছর ধরে একটি সম্পর্ক টিকিয়ে রাখা অনেকটাই কঠিন। তুই খুশি হলে আমিও খুশি, দরকার হলে বলে দিস, ছেড়ে দিয়ে চলে যাব, তাও অভিনয় করিস না প্লিজ। পৃথিবীটা এমন এক নিঃসঙ্গ জায়গা মনে হয় যখন আপনার ভালোবাসার মানুষটি আর সেখানে থাকে না। ভিতরের শূন্যতা অপরুদ্ধ একটি কালো গহ্বরের মতো, যা আমাকে প্রতিনিয়ত গ্রাস করছে। আমি ভেবেছিলাম তুমি একজন, কিন্তু না, আমার ভাবনাই ভুল ছিল। আমার হৃদয় এক মিলিয়ন টুকরো হয়ে গেছে তোমার বিশ্বাসঘাততার কারণে। আমি কখনোই ভাবতে পারিনি তুমি আমায় এত কষ্ট দিবে। কাউকে হারানোর পরে এতটা হারানো বোধ করব তা কখনোই ভাবতে পারিনি। নীরবে ভেসে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকেরও ব্যথা। জানি না এইভাবে কাটাতে হবে কতদিন, আমার এই জীবনে কি আসবে না আর সুখের দিন। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতেও পারি না, এমন কিছু ফুল আছে তুলতেও পারি না, আর এমন একটা মনের মানুষ আছে ভুলতেও পারি না। কাঁদবে কি তখন চিরনিন্দায় ঘুমাবো যখন, মনে রাখবে কি তখন না ফেরার দেশে চলে যাব যখন, ডাকবে কি তখন তোমার ডাকে সাড়া দিব না যখন। চলেই যদি যাবে তো এসেছিলে কেন, ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার। কষ্ট একমাত্র জিনিস যা আমাকে বলছে আমি এখনও বেঁচে আছি, তোমাকে ছেড়ে থাকার সাধ্য হয়তো আমার নেই। তবে কি জানো, ছেড়ে থাকার অভিনয় করে হয়তো বেঁচে থাকতে হবে। জীবনের সুখটা সবার সাথে উপভোগ করা যায়, আর সবাই তখন পাশেও থাকে, কিন্তু দুঃখটা সবার সাথে ভাগ করা যায় না, আর তখন কেউ পাশে থাকে না। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সব সময় থাকবে সমান সমান। বিজ্ঞানের ভাষায় আনন্দের সংরক্ষণশীলতা, একজনকেও চরম আনন্দ পেলে অন্যজনকে চরম দুঃখ পেতে হবে। সারা জীবন কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম, হুমায়ুন আহমেদ বলেছিলেন। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমার জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। একটা মেয়ের জন্য তোমাকে পারফেক্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মেয়েরা কখনোই পারফেক্ট ছেলেদের সাথে প্রেম করে না। হুমায়ুন ফরিদ বলেছিলেন। সারা জীবন পাশাপাশি থেকেও এক সময় একজন অন্যজনকে চিনতে পারে না। আবার এমনও হয় এক পলকের দেখায় একে অন্যকে চিনে ফেলে। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধহয় খুবই ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, বাট ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তোবা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। I love you মানে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা যত সহজে বলা যায় তার চেয়ে দুঃখ হয় প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার জন্য আকুতি মিনতি করা। আমার কিছু কথা ছিল, কিছু দুঃখ ছিল, আমার কিছু তুমি ছিল তোমার কাছে, কিন্তু সেটা আর পাওয়া হয়নি। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তাই একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। কারোর জন্য কিছু থেমে না থাকলেও কিছু আক্ষেপ থেকে যায়, যা কোনোদিনও শেষ হয় না, শুধু জীবন ভরেই কাঁদায়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হ্যাঁ, এটাই ছেলে। তোমাকে ছেড়ে থাকার সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের থেকেও ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার জানা নেই। যদি তোমারে নাহি পড়ে মনে, তবে ভেবে নিও সে তো আসিবে না ফিরে।
যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকারের অর্থেও প্রিয় মানুষটিকে ভালোবাসে, তাকে কখনো ভুলতে পারে না। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত কষ্ট আমার বুকে দেখে না তো কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায় আমি চেয়ে থাকি। যারা খুব কাঁদতে পারে তাদের সবচেয়ে বড় লাভ হচ্ছে তাদের মনের কষ্ট তেমন জমে না। অথচ যারা মন খুলে কাঁদতে পারে না তাদের মনটা হলো কষ্টের আকাশ। রং বদলে গেছে, আমার মনেরও ভয় নেই, অনেক দূরে চলে গেছি। শুনলাম তুমি এখন অন্যের মনের ময়না পাখি, আর আমি এখনও সেই অজানা বালুচরের চোখের বালি। মাঝে মাঝে কাঁদবো, হয়তোবা রাগাবো, একদিন হঠাৎ করেই হারাবো, চিরতরে ঘুমাবো। আমি যে তোমার কেউ ছিলাম, একদিন তোমায় ভাবাবো। আমি যেদিন চলে যাব শান্ত মাটির নিচে, পাবে না আর খুঁজে আমায় হাজার লোকের ভিড়ে। কাঁদবে শুধু একা একা, বুঝবে না তো কেউ, সুখগুলো কেড়ে নেবে দুঃখের সেই কেউ। ওকে বন্ধুরা, আজকে আর ভিডিওটা আর লং করব না, অলরেডি আট মিনিট হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে যেটা বলবো সেটা হলো প্রিয় মানুষটাকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ। আর নামাজের কথা মনে আছে তো? আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।